প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পাতাগুলো অনেক সুন্দর, দেখেন চিকন লম্বা হলুদ এবং সবুজ রঙের এই পাতাগুলো দেখতে যে কারো ভালো লাগবে এবং চাইলে কিন্তু আপনারা এই ধরনের সুন্দর পাতার এই গাছগুলো আপনাদের ফুল বাগানে, বাসার ছাদে, ঘরের বারান্দায়, ফুলের টবের মধ্যে, যে কোনো জায়গায়, ঘরের উঠোনে আপনারা খুব সহজেই চাষ করতে পারবেন। আজকে আমরা ভিডিওতে দেখাবো আমরা কিভাবে টবের মধ্যে এই ফুলের চারাটি রোপণ করেছি। বন্ধুরা, আপনারা প্রথমেই খেয়াল করে দেখুন আমরা যে কাজটি করছি, প্রথমে একটি টব সংগ্রহ করেছি, দেখতে পাচ্ছেন প্লাস্টিকের এই টবের মধ্যে মাটি দিয়ে এবং শুকনো পচা গোবর সার মিশিয়ে তারপর আমরা এই গাছের এই চারাটি রোপণ করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছের শিকড় দেখা যাচ্ছে ছোট চিকন। বন্ধুরা, গাছটা কিন্তু একদম ছোট অবস্থায়, একটু পরে থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাল দিয়েছে এবং ডাল থেকে অনেক পাতা আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটির জন্য আলাদা কিন্তু কোনো পরিচর্যার প্রয়োজন নেই, শুধু আপনারা মাঝে মাঝে পানি দিলেই হবে, আর তেমন কোনো পরিচর্যা নাই। গাছটি আস্তে আস্তে আরও বড় হবে, পাতা অনেক বেশি হবে, তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আরও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।